আমি কি আপনার সাথে কয়েকটা ছবি তুলতে পারি? আমার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দেব। মেয়েটার কথা শুনে সে মহা আনন্দে আতপ চাল ভাতের মতো টকবক করে ফুটতে ফুটতে একেবারে গলে ভাতের ফ্যান হয়ে গেল। তারপর লজ্জা লজ্জা ভাব করে মনে মনে ভাবলো, ইস, তুমি নিশ্চয় পরশুদিন নতুন বাসায় ওঠার সময় আমার প্রেমে পড়ে গেছো, কিন্তু লজ্জায় বলতে পারছো না, তাই সেলফি তোলার উসিলে আমার সঙ্গ পেতে এসেছো। আমি বুঝতে পেরেছি। রশনি বলল, কি ভাবছেন এত? আমার সাথে সেলফি তুলতে আপনার আপত্তি নেই তো? মেয়েটার প্রশ্নে হুঁশ ফিরে পেয়ে সেতু বলল, ও না, একদমই না, আমার কোনো সমস্যা নেই। তারপর এসো এসো বলে মেয়েটাকে ভেতরে নিয়ে গেল। সে এতটাই গদগদ হয়ে গেছে যে মেয়েটাকে তুমি বলে ফেলেছে নিজের বেকেয়ালে। ড্রয়িং রুমে ঢুকেই রশনি বলল, আমি কিন্তু আপনার বেশি সময় নেব না, আপনি এখন যেভাবে আছেন ঠিক তেমনই কয়েকটা ছবি নেব আমার সাথে, প্লিজ আমাকে না করবেন না, কেমন? আমি অনেক আশা নিয়ে এসেছি। তারপর নিজের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলো, কোমর থেকে প্যান্টটা খুলে যেন পড়ে যাচ্ছে, পুরনো ফ্যাকাশে রঙের একটা টি শার্ট আর কাঁচা ঘুম ভেঙে ওঠা চোখ নিয়ে এমন একটা সুন্দরীর সাথে ছবি তুলবো। ইস, একটু যদি ক্রিম লাগানো যেত একটু স্মার্ট লাগতো। শালা চশমাটাও হাতের কাছে নেই, সেটা চোখে দিলে অন্তত চোখের নিচের কালি দেখা যেত না। কি হলো, ভেতরে নিয়ে এলেন, ছবি তুলবেন না? সে তো আবারও ভাবলো, যাই হোক, আমার এই চেহারা দেখে যদি এই মেয়ে আমার প্রেমে পড়তে পারে তাহলে ছবি তুলতে আমার সমস্যা কি? ঠিক আছে, তুলুন ছবি। মেয়েটা তার সাথে কয়েকটা সেলফি তুলে নিল। ছবিগুলো ভালো এসেছে। ঠিক আছে, আমি তাহলে যাই। সেতু বলল, যাবেন কি? বাসায় এসেছেন প্রথমবার, একটু চা কফি খেয়ে যান, প্লিজ বসুন, আমি অন্তত এক কাপ কফি নিয়ে আসি। সে কফির কাপ নিয়ে ফিরে গিয়ে কাপটা মেয়েটার হাতে দিয়ে বলল, আপনার নামটা এখনো জানা হয়নি। রশনি, আমরা দ্বিতীয় তলায় নতুন এসেছি, তিন দিন হলো। সে তো স্মার্টনেস দেখিয়ে বলল, জানি তো, আমি তো বিল্ডিং এ সব খবর রাখি। তাছাড়া আপনারা পরশুদিন যখন মালপত্র তুলছিলেন তখন আমি দেখেছিলাম বাসায় আসার সময়। বুঝতে পেরেছি। আচ্ছা, আমি আপনার সাথে ছবি কেন তুললাম সেটা জিজ্ঞেস করলেন না যে? সে তো একটু চিন্তা করে মনে মনে বলল, মেয়েটা তো দেখছি আলাপ পরিচয় করে সময় নষ্ট করতে চাচ্ছে না, সরাসরি মূল কথায় আসতে চাচ্ছে। কিছু মনে করবেন না, আসলে আমি ঠিক আছে, থাক, বলতে হবে না, আমারই বোঝা উচিত। এ বিষয়ে ছেলেরা আগে বললেই ভালো। মেয়েটা বুঝলো না সে তো কি বলতে চাইলো। সে কিছু একটা বলতে যাবে তখনই কলিং বেলটা বেজে উঠল। রশনি বলল, মনে হচ্ছে কেউ এসেছে, আমি আজকে আসি। আরে না, আপনি বসুন, আমি দেখছি। রশনি কফিতে চুমুক দিয়ে বসে রইল। দরজা খুলতেই তার মা তাড়াহুড়ো করে ঢুকে যেতে চাইলো। সে আটকে বলল, মা, তুমি এখন এখানে এত তাড়াতাড়ি চলে এলে অফিস থেকে? হ্যাঁ, তোর খালা বললো একটু বাইরে যাবে, তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এলাম। একটু কিছুক্ষণ বসে বাসায় আবার বেরিয়ে যাব। মা, তাহলে বাসায় আসার দরকার নেই, তুমি এখনই চলে যাও। দরকার নেই মানে কি? সারাদিন অফিস করলাম, ভাবলাম একটু রেস্ট করব, তুই আমাকে বাইরে পাঠিয়ে দিচ্ছিস কেন? তোর মতলব কি? সে তো বুঝে গেল তার মাকে ফাঁকি দিয়ে কিছুই করতে পারবে না। তাছাড়া তার মাকে যদি বিষয়টা শেয়ার করে হয়তো তার মা তাকে হেল্প করতে পারে। তার নিজের যদি একটা মেয়ে পটাবার যোগ্যতা থাকতো তাহলে অনেকদিন আগে অন্তত একটা প্রেম জুটত কপালে। কিসের ভাবনায় পড়ে গেলি? সেতু তার মায়ের হাত ধরে টেনে বেডরুমে চলে গেল। সেখানে গিয়ে মাকে বলল, মা একটা ইম্পর্টেন্ট কথা আছে। এমন চুপি চুপি কথা বলছিস কেন? আর আমাকে এভাবে টেনে নিয়ে এলি? ড্রয়িং রুমে আলোটা জ্বলছিল মনে হলো, ঘরে কেউ আছে নাকি? সেতু এবার কাঁদো কাঁদো হয়ে বলল, মা তুমি তো বলেছিলে আমার বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। যেসব মেয়েদের আমার পছন্দ হয় তারা আমাকে পছন্দ করে না, আর আমাকে যাদের পছন্দ হয়ে যায় তাদের ঘর বাড়ির ঠিক নেই। জীবনে একটা প্রেমও করতে পারিনি। তুমি তোমার ছেলেকে একটু দয়া করো। হঠাৎ এসব কথা কেন? কি হয়েছে সেটা তো বলবি। তারপর সেতু তার মাকে সব কথা খুলে বলল। সব কথা শুনে তার মা মুচকি হেসে বলল, ঠিক আছে বুঝতে পেরেছি, ইটিস পিটিস করে হলেও যদি অন্তত তোর বিয়েটা দিতে পারি তাহলে শান্তি। তুই মেয়েটার সাথে একান্তে কথা বল, আমি চলে যাচ্ছি, তবে তার আগে আমি মেয়েটার সাথে একটু কথা বলে যাই। তার মা ড্রয়িং রুমের দিকে গেল। ওদিকে ড্রয়িং রুমে বসে বসে বোর হয়ে রশনি উঠে চলে যেতে চাইলে তখনই সে তোর মা এসে বলল, এ কি মা, চলে যাচ্ছ কেন? আমি তো মাত্র এলাম। রশনি সালাম করে বলল, আমরা বিল্ডিংয়ে নতুন এসেছি। সেতুর দিকে তাকিয়ে মুচকি হেসে তিনি বললেন, শুনেছি আমার ছেলের মুখে। তারপর ছেলেকে কানে কানে বললেন, মেয়ে তো সুন্দরী, কিন্তু তোর তুলনায় বয়সটা অনেক কম। দেখ পটিয়ে পাটিয়ে কিছু করা যায় কিনা। মা এবার তুমি যাও, আমাকে ব্যবস্থাটা করতে দাও, তুমি বসো, আমি এসে আবার কথা বলবো, একটু নিচে যাচ্ছি। মা বেরিয়ে গেলে সেতু বলল, বসেন না। না মানে আমি তো এসেছি কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি আজকে যাই। আপনার মনে হয় আমাদের বাসা ভালো লাগছে না, আরেক কাপ কফি দেবো? রশনি বুঝতে পারছে না কেন তাকে বারবার বসাতে চাচ্ছে। মনে মনে ভাবলো যে কাজের জন্য এসেছিল সেটা তো হয়ে গেছে, লোকটা বারবার তাকিয়ে হাসছে, খারাপ কোনো মতলব নেই তো। তাছাড়া বাসাটা এরকম ফাঁকা হবে জানলে আসতো না। একটু বুদ্ধি করে বলল, আম্মু বকাবকি করবে, আমি যাই। সেতু ভাবলো প্রথম দিন বেশি বিরক্ত করা উচিত হবে না, ঠিক আছে আজকে আসতে পারেন, তবে আরেকদিন আসবেন, আম্মু সহ বসে গল্প করব। আপনি চাইলে কালকে আসতে পারেন। রশনি সালাম দিয়ে ঠিক আছে বলে চলে যেতে চাইলে সেতু পেছন থেকে ডেকে বলল, ছবিগুলো ফেসবুকে দেবেন বললেন, আপনার আইডিটা তো দিলেন না। মোবাইলটা দিয়ে বলল, না মানে অ্যাড হয়ে গেলে ট্যাগ করতে পারবেন। তারপর রশনি মোবাইল নিয়ে তার সাথে অ্যাড হয়ে সৌজন্যমূলক হাসি হেসে চলে গেল। সেতু আজকে খুব খুশি। মাঝখানে তিন ঘন্টা পার হয়ে গেছে তার খেয়াল নেই। সে দু পায়ের ফাঁকে টাওয়াল রেখে সারা ঘরে নেচে বেড়াচ্ছে। আবার কলিং বেল বাজলো, বুঝলো মা এসে গেছে, দরজা খুলে দিল। কিরে কাজ হয়েছে? হয়েছে মানে একদম ফাইনাল। ছবি আপলোড দিলে সে উসিলা ধরে মেসেজ দেব। তখনই মোবাইলের নোটিফিকেশন আসে। সে বের করে দেখে রোশনি ছবি পোস্ট করেছে। খুশিতে বলল, মা ছবি পোস্ট করেছে, কি লিখেছে শোনা তো। সে তো অনেক আগ্রহ নিয়ে পোস্ট ওপেন করে তার মুখ গোমরা হয়ে গেল। তার মা জিজ্ঞেস করছে কি হলো? সে উত্তর না দিয়ে মাথায় হাত দিয়ে আফসোস করতে লাগলো। তার মা হাত থেকে মোবাইল নিয়ে দেখলো রশনি তার সাথে তোলা ছবিগুলো পোস্ট করেছে তার ওয়ালে, সেতুকে ট্যাগও করে দিয়েছে, আর ক্যাপশনে লেখা, আমার আব্বা নেই আজ দু বছর, নতুন বাসা নিয়ে একই বিল্ডিং এর পাঁচতলার অনেকটা আমার আব্বার মতো দেখতে একজনকে পেয়ে তার সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। সম্মানিত ভিউয়ার্স, সেতুর জায়গায় থাকলে আপনি পোস্টে কি কমেন্ট করতেন?